চ।
হ্যাঁ,
চল রে। আরে কি তোমরা এইসব বলে ওরে নামিয়ে দিচ্ছ।
আমি যাবো না আর।
তো গাইজ, তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পারছো। তো এখন আমরা চলে এসেছি চার্চের এখানে, আর আমরা আছি এখন মাউলিলং গ্রাম। তো যেহেতু আমরা এই মাউলিলং গ্রামে রাত্রিরে স্টে করব, তো সেহেতু ভাবলাম যে চলো এই গ্রামটা একবার ঘুরে দেখা যাক। আর এশিয়ার সবথেকে ক্লিনেস্ট ভিলেজ হলো যে মাউলিলং গ্রাম। তো রাত্রিরেই আমরা বেরিয়ে পড়েছি এই গ্রামটা একটু দেখার জন্য। অবশ্যই দিনে আসবো। ভাবলাম রাত্রিরে ঘরে বসে কি করব, চলো একটু গ্রামটা ঘুরে দেখা যাক। তো সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম গ্রামটা ঘুরতে। আর তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে সবাই আমাকে কেমন ভয় দেখাচ্ছে। তো যাই হোক, রাত্রিরে আমরা একটু গ্রামটা ঘুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আর সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি এই মাউলিলং গ্রামে। আর দেখো, রাত্রিরে যেমন দেখেছিলাম তার থেকেও সুন্দর, যেহেতু তখন অন্ধকার ছিল, আর অন্ধকার ছিল বলে আমি ভিডিও করিনি। তোমরা যারা এসেছো তোমরা তো জানোই গ্রামটা কত সুন্দর। আর এখন বাজে সকাল পাঁচটা। তো এই গ্রামের লোকজন সবাই ওঠেনি, কিন্তু তুমি রাস্তাটা দেখো কত সুন্দর, আর এই ঘরগুলো কত সুন্দর ফুলে ভর্তি। তো চলো তোমাদেরকে পুরো গ্রামটা ঘুরে দেখাবো। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। সকাল পাঁচটা বাজে, কিন্তু আমার যে এত ভালো লাগছে এই ফুল দেখে। আর এখানের ঘরগুলো কত সুন্দর তোমাদেরকে দেখাবো। এখানকার যে আগেকার দিনের মানে খাসি জাতির যে ঘরগুলো ছিল, দেখো কত সুন্দর ঘরগুলো। তো এখানে সুন্দর সুন্দর বসার জায়গা করা আছে। আমার তো ভীষণই ভালো লাগছিলো, আর আমি তো দুমদাম যেখানে খুশি বসে পড়ছি। আর চলো তোমাদেরকে দেখাবো এই ভি একটা মানে এখানে ভিউ পয়েন্ট আছে, ওটা দিয়ে মাউলিলং গ্রামের পুরোটাই দেখা যায় যে মাউলিলং গ্রামটা কেমন।
তোমরা তো সবাই দেখেছো, পুরো গ্রামটা ঘুরে দেখালাম। আর দেখো এখানে বাঁশের একটা ব্রিজ টাইপের করা আছে, মানে এটা হচ্ছে ভিউ পয়েন্ট। তো এখানে উঠতে হবে, আর এখানে উঠলে পুরো গ্রামটা দেখা যাবে যে এই গ্রামটা কেমন। তো এখানে আটকানো আছে, যেহেতু আমরা ফার্স্ট এসেছি, এখনও কেউ আসেনি, আমরা একদম সকালবেলা এসেছি। তো এই দরজাটা আমরা খুলবো, আর খুলে আমরা এই ওপরটাতে উঠবো, উঠে পুরো গ্রামটা দেখবো। তো চলো দেখতে থাকো। প্রথমে ভয় পাচ্ছিলাম, যাই হোক গুটি গুটি পায়ে আমি ওপরে উঠে এসেছি। এখনও পুরোটা ওপরে উঠতে পারিনি, কিছুটা উঠেছি।
রিলস রিলস হবে এটা?
নামবো
ভয় পাচ্ছ? তুমি কি রিলস বানাবে? খুব ভয়ই তো পাচ্ছ।
এই উপরতে? হ্যাঁ ওইটার আমরা আমি নামছি,
আর তুই এসব বোকামো বানা বানাস না।
এইটাই আমি দিয়ে দেবো স্কিপ করে, এইটাই বানবো দেখে।
এইটাই মেম্বার ট্রেকিং নাকি তোমার? এইটা হারাবে আজকে দাদা বলে যাচ্ছি।
ও থাকুক, ফেলে দেবো নিচে।
গাইস
দাঁড়া আমাকে আগে, আচ্ছা
A very good morning, a very good morning.
কেটা কি টেক করলাম? ওই ভেরি গুড মর্নিং নেই আমার, এখন গুড আফটারনুন হয়ে গেছে ঘেমে, ঠিক আছে?
বল, আমি এটা ছোট ব্যাম্বু ট্রেক করলাম, প্র্যাকটিস করছি।
এটা প্রাইমারি
হ্যাঁ,
প্র্যাকটিস এটা,
প্রাইমারি ব্যাম্বু ট্রেকিং প্র্যাকটিস করলাম।
এরপর
জানি না বড়টা পারবো কিনা, তো এটাই তো উঠেছে, এবার নামাটা।
এটা ট্রেনিং হচ্ছে, ট্রেনিং।
আগে তো নামতে হবে।
এ রাজুদা, এটা ট্রেনিং হচ্ছে সবার।
এবার দেখি কিভাবে
হ্যাঁ, এটা ট্রেনিং,
এটা
কি নামি।
ওকে ট্রেনিং আমরা করাচ্ছি সবাই, যাতে
প্রাইমারি ট্রেনিং চলছে।
এই যে আমাদের রাজুদা ট্রেনিং করাচ্ছে।
ওই ওইটাতে ও যেতে পারে।
হ্যালো।
এই যা তো।
সবাই যেহেতু ছিল তো একটু একটু করে আমি ভিউ পয়েন্টটায় চলে এসেছি। আর সবাই তো আমাকে ভীষণ সাহস জোগাচ্ছিলো, আরে ঘুরতে এসেছিস তো এইটুকু তো করতেই হবে, মানে এরকম একটা ব্যাপার। আর দেখো এই যে বাঁশগুলো অনেক পুরনো, আর এর দড়িগুলো বেতের না কিসের একটা দড়ি মতো টাইপের ছিল, জানি না। তো ওই বাঁশগুলোর ওপর দিয়ে যখন যাচ্ছি আর দড়িগুলো দিয়ে বাঁশগুলো পুরো লড়বড় লড়বড় করছে, কেমন ভয় লাগে বলো। তো যাই হোক ভয়ে ভয়ে তো উঠে তো পড়েছি। ওই দেখো ওপর থেকে নিচটা, যেখানে আমি বসেছিলাম। তো চলো দেখতে থাকো। তো এখানে আর বেশি সময় থাকা যাবে না, তাড়াতাড়ি নিচে নামতে হবে, কারণ আমাদের আরও স্পটগুলোতে যেতে হবে। তো সবাই তো নেমে গেছে, এই যে আমি আস্তে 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 যাচ্ছি, কারণ আমি ভীষণই ভয় পাচ্ছি। তো নিচে নেমে এসে দেখলাম দোলনা, আর আমার দোলনা দেখেই দোলনা চড়তে ইচ্ছা করে, তো একটু দোলনা চড়ে নিলাম। আমাকে তো সবাই বকছে যে যেহেতু অন্য স্পটে যেতে হবে। আর এই দেখো এই হোমস্টেটাই আমরা ছিলাম, যেহেতু রাতে এসেছিলাম বলে তোমাদেরকে দেখানো হয়নি। তো এটা হচ্ছে মাউলিলং গ্রামেই হোমস্টে। তো দুটো রুম ছিল, আমরা দাদা একটা আর আমরা একটা, দুটো রুমে ছিলাম। যেহেতু এখান থেকে বেরিয়ে যাব সেই জন্যে লাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের রুমটা খুব সুন্দর ছিল। তো ওখান থেকে আমাদের লাগেজপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়েছি।
single root bridge. তো দেখো এখানে অল্প একটু টেক করতে হয়েছে। তো এখানে এই সেই ব্রিজ যেটা গাছের শেকড় দিয়ে তৈরি, কি দারুণ ভাই, আগে ভিডিওতে দেখেছি বাট সামনে কি অসাধারণ ছিল। তো একটু টেক করেছি। তো দেখো একদম আমরা আছি ব্রিজের উপরে, আর ব্রিজ থেকে নিচটা তোমাদের দেখাচ্ছি। যেহেতু এখন জল অতটা নেই সেই জন্য নিচটাতে যাওয়া যাবে, তো আমরা নিচে যাব। আর তোমরা একবার ব্রিজটা দেখো কি সুন্দর যে লাগছে। তো আমার বর চলে গেল নিচে, আমি বললাম আমাকে একটা ভিডিও করে দাও। দেখো ব্রিজের মধ্যে আমাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক তোমরা একটু খুঁজে নিও। তো আমার তো ভীষণই মজা লাগছিল, ব্রিজটা দারুণ দারুণ ছিল। তো ওখান থেকে চলে আসলাম নিচে। নিচে আসার পর ভাবছি ওই ব্রিজটার নিচে যাব। আমার বর বলছে না ওটায় যাওয়া যাবে না, এখানে পাথর দিয়ে একটু একটু করে ধরে যেতে হবে, পড়ে যাবি কখন, তখন আর একটা অঘটন ঘটে যাবে। কিন্তু আমি তো নাছোড়বান্দা, আমি ওইসব শুনবো না, আমার তো যেতে হবে, কারণ আমি তো ছবি তুলবো আর রিলস বানাবো, যেহেতু আমি ভীষণ ভালোবাসি ছবি তুলতে। তো দেখো ব্রিজটার নিচটাতে চলে এসেছি, আর এখান থেকে পুরো ব্রিজটা দেখা যাচ্ছে। তো দারুণ দারুণ লাগছে। এটা যদি বর্ষার সময় আসতাম তো এই নিচটাতে আসতে পারতাম না, জল থাকতো। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। আবার একটা আমাদের ট্রেক আছে, এটা হচ্ছে মেঘালয়ের সবথেকে খতরনাক ট্রেক, বাম্বু ট্রেক। তো চলো নিচে অনেকটা চলে এসেছি, তো যাওয়া যাক, কারণ এখানে টিকিটের ব্যবস্থা আছে। কিছুটা নিচে আসার পর আবারও টিকিট আছে, তো ওখান থেকে টিকিট কাটলে যেতে পারবো। আর দেখো এই যে বাম্বু ট্রেকের উদ্দেশ্যে সবাই রওনা দিয়ে দিয়েছে। কি খতরনাক ভাই, পাহাড়ের পুরো ঢাল দিয়ে এই বাঁশ দিয়ে করা, আর ওই বেতের সেই দড়ি মতো দেওয়া। মানে কিছু কিছু জায়গায় আছে যে সাইডে কিছু ধরারও নেই, মানে সাইডের দিকে তাকানোই যাচ্ছে না, এরকম একটা, মানে সবাই যে কি করে গেল ভাই আমি জানি না।
এইখানটা নামতেই কষ্ট। সায়ন কোথায় গেল?
মানে আর এই যে পেছনে যিনি যাচ্ছে দেখো, ওনার বয়স হচ্ছে সিক্সটি এইট, তারপরে ওনার হার্টে একটা অপারেশান আছে, ওনাকে তো বারণই করা হয়েছিল, কিন্তু কতটা মনের জোর ভাবো, মানে উনি কতটা ঘুরতে ভালোবাসে যে সবার সাথে উনি বাম্বু ট্রেক করছে।
ওই তো সায়নরা।
ভাই আমি কোথায় জানি না, হ্যাঁ আমার বর এই ভিডিওটা করেছিল, আমি আছি দেখাচ্ছি আমি কোথায় আছি, কিন্তু আমি এই দাদুর কথা ভাবছি যে সে কী করে যাবে।
এবার যখন ফিরবো তোরা আগে নামবি, আমি নামবো, আবার ভিডিও করবো।
এটা একদম ফার্স্ট ধাপ, এখানেই এই অবস্থা, তার মানে আরও যে কত খাড়া খাড়া ঢাল আছে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো।
নে, সবার হয়ে গেছে, সব করছি।
তো দেখো একটা স্টেপের পরে এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। এই জায়গাটায় কেমন খাড়া ভাবো, এক সাইডে কিচ্ছু নেই, পুরো খাদ, আর পাহাড়ের ধার দিয়ে এই রাস্তাটা করা বাঁশের, তো এটা দিয়ে ট্রেক করতে হবে। ভাই আমার হার্ট খুলে নিচে পড়ে যাবে। তো তোমাদেরকে বলি আমি যাইনি বাম্বু ট্রেকে, আমার বর ভিডিও কল করেছিল আর কিছু ভিডিও করে এনেছিল দাদারা বররা।
তো আমি পারবো না, কারণ আমার বর এমনিই বারণ করেছিল যে ওটাতে তুই পারবি না, কারণ যেহেতু আমার ফোবিয়া আছে। তো আমি যাইনি, আমি নিচটাতেই বসেছিলাম, ওরা ট্রেক করতে গেছিলো। আর আমার সাথে অনেক আন্টি, মানে অনেক বলতে তিনটে আন্টি ছিল, আর তারাও যায়নি। আর তোমাদেরকে বলি আরও যায়নি এই কারণে, মানে হঠাৎ করে আমার অ্যালার্জি থেকে হাতে ইনফেকশান হয়ে যায়। তো সারাদিনে আমি কোথাও মেডিসিন পেলাম না, সাথে মেডিসিন এনেছিলাম কিন্তু অ্যালার্জিটা যে এরকম হবে ওটা বুঝতে পারিনি, অ্যালার্জির কোনো ওষুধ আনা হয়নি। তো হাতের অবস্থা খুবই খারাপ ছিল, তো আমার ডক্টরের খুব প্রয়োজন ছিল, সেই জন্য ভাবলাম না থাক আমি ওপরে যাব না। তারপর অনেকক্ষণ বসে থাকার পর নিচে দেখো আমার হাতে একটা টিস্যু দিয়ে মানে ব্যান্ডেজ টাইপের আন্টিরা করে দিয়েছে, কারণ ইনফেকশান হয়ে পুরো বাজে অবস্থা ছিল যে হাতটা খোলা রাখার জন্য। কিন্তু যেহেতু ওখানে ঠান্ডা আর সোয়েটার তো পরতেই হচ্ছিলো, তো হাতটা খোলা রাখা তো সম্ভব হচ্ছিল না। তো হাতে ওইভাবেই টিস্যু দিয়ে ব্যান্ডেজ করে তো আমরা ওপরে চলে গেলাম। আর এইদিকে আমার বর বারবার আমাকে ভিডিও কল করে দেখাচ্ছে বাম্বুটেকে। তো দেখো এই সেই পাহাড় যেটাতে ট্রেক করতে হবে। তো সবাই গুটি গুটি পায়ে গেল, দেখো একদম পুরো ভিউ পয়েন্টে পৌঁছে গেছে। তো আমি ভাই পারতাম না কখনোই, তো আমি নিচে চলে আসলাম। নিচে ঠিক নয়, এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটার কিছুটা ট্রেক করে নিচে যেতে হতো, তারপরে ওখান থেকে টিকিট নিয়ে আরও নিচে যেতে হতো, তারপরে একটা পাহাড় আছে, সেই পাহাড়টাকেই ওই ট্রেক করতে হচ্ছিলো। তো যাই হোক, আমি নিচে আসার পর ড্রাইভার দাদা আমাকে একটু ভিডিও বানিয়ে দিল। তো গাইজ তোমাদেরকে একটা কথাই বলবো, তো যদি তোমাদের হার্টের জোর থাকে তাহলে মেঘালয়ে এসে বাম্বু ট্রেকটা করো। তো আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।